দুই তিনটা বাচ্চা রাখা যাবে।
জি, এটা এক হাতে জাগানো সম্ভব না, এত ওয়েট।
আচ্ছা, আগে তো পাইপ থাকতো, এখন কিন্তু চেইন সিস্টেম চলে আসছে।
জি,
আসলে এই চেইনের সুবিধাটা কি?
সুবিধাটা হলো কি, বাচ্চা পড়ে যাওয়ার চান্স থাকে না।
আচ্ছা,
পাইপ যেরকম এক সাইডে নিলে আরেক সাইডটা উপরে হয়ে যায় বাচ্চা, এটা হবে না, এটা হলো দোনো সাইড সেম থাকবে।
হুম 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 আচ্ছা, মানে এটা লেভেলটা সেম ঠিক থাকবে।
হ্যাঁ, লেভেল সেম থাকবে। ডাবল মশারি, ডাবল ফ্রেম, কাভারেট করা, কট সিস্টেম, চাকা সিস্টেম, চেইন সিস্টেম।
হুম হুম আচ্ছা, হ্যাঁ, চেইন সিস্টেম।
আর কোন সিস্টেম চান বলেন? খাটের সাথে আবার দোলনা যাতে এরকম হেভি হয়, আমি দুই চার দশ বছর ইউজ করবো।
আচ্ছা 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 দর্শক, অনেকেই কিন্তু চান যে সোনামণিদেরকে ঠিক মতো লালন পালন করতে, তারা যাতে শান্তিতে থাকতে পারে, দোল খেতে পারে এবং আপনারা যাতে নিজেদের কাজকর্ম ঠিক মতো করতে পারেন, তাদের জন্য কিন্তু আজকের এই দোলনাগুলো স্পেশাল হবে। এবং এখানে কিন্তু আমরা আঠারোশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে কিন্তু দোলনা রয়েছে। আপনারা এই দোলনাগুলো কিন্তু পেয়ে যাবেন রোজা বেবি কালেকশনে। আমাদের সাথে রয়েছেন শাহিন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
আজকে আমাদের দর্শকদের জন্য নিয়ে আসছি অথেন্টিক এমএস এর অ্যান্ড এসএস এর দোলনা।
আজ হ্যাঁ, অথেন্টিক এমএস এবং এসএস।
জি, অথেন্টিক। জি, কেন বলতেছি, এক একটার ওজন প্রায় সাত থেকে আট কেজি, আট থেকে নয় কেজি, পনেরো কেজি পর্যন্ত আমার কাছে দোলনার ওয়েট আছে।
আচ্ছা, পনেরো কেজি পর্যন্ত।
জি, পনেরো কেজি। এই জন্য বললাম যে এগুলো অথেন্টিক দোলনা আমাদের কাছে, S S and M S.
হ্যাঁ,
এতদিন তো টিন বডি বহুত কিছু সবাই বিক্রি করলো, আজকে দেখেন অরিজিনাল দোলনা কাকে বলে, আজকে সব দেখাবো।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল অথেন্টিক দোলনা কিন্তু আজকে।
জি,
হ্যাঁ, আচ্ছা, তাহলে কি কি কালেকশন আছে আপনার কাছে, এক এক করে আমাদেরকে একটু দেখায় দেন।
আমার কাছে আজকে অনেক মডেলের কালেকশন আছে যা আমি খুলে বলতে পারতেছি না, বহুত আছে, অনেক লং ভিডিও হয়ে যাবে, তাই আমি দেখাচ্ছি কিছু সীমিত সময়ের মধ্যে।
আচ্ছা, হ্যাঁ,
প্রথম দেখাবো যেটা হলো এভারেজ দোলনা, যেটা সবাই নেয়, এই জন্য আমি হ্যাঁ একটা রাখছি অফারের দোলনা, আঠারোশো পঞ্চাশ টাকা।
এভারেজ, আচ্ছা, হুম, আচ্ছা, আঠারোশো পঞ্চাশ।
জি, আঠারোশো পঞ্চাশ টাকা এই দোলনা।
হ্যাঁ,
দেখেন আগে থেকে সাইজ অনেক বড় এবং কোয়ালিটি অনেক ভালো।
আচ্ছা,
পাইপ বাদে আমরা এবার চেন আনছি।
এই যে দেখেন, আগে তো পাইপ থাকতো, এখন কিন্তু চেইন সিস্টেম চলে আসছে।
জি,
আসলে এই চেইনের সুবিধাটা কি?
সুবিধাটা হলো কি, বাচ্চা পড়ে যাওয়ার চান্স থাকে না।
আচ্ছা,
পাইপ যেরকম এক সাইডে নিলে আরেক সাইডটা উপরে হয়ে যায় বাচ্চা, এটা হবে না, এটা হলো দোনো সাইড সেম থাকবে।
হুম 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 আচ্ছা, মানে এটা লেভেলটা সেম ঠিক থাকবে।
হ্যাঁ, লেভেল সেম থাকবে। চাইলে আরো উঁচু করতে পারবেন, চাইলে লো করতে পারবেন।
আচ্ছা, মানে এইটা দেখেন অপশন আছে, আপনারা চাইলে উঁচু করতে পারবেন, নিচুও করতে পারবেন।
জি, এর সাথে মশারি থাকবে ফ্লোর টাচ পর্যন্ত।
আচ্ছা, এটার সাথে কি কি আছে?
জি, আগে মশারি থাকতো এতটুকু উচ্চতা, এই এই পর্যন্ত মশারি থাকতো, এখন হলো ফ্লোর টাচ মশারি।
ফ্লোর টাচ, রাইট। আচ্ছা, এখন দেখেন একেবারে নিচ পর্যন্ত কিন্তু থাকবে। চাকা থাকবে নাকি ভাই?
এটা সুন্দর। হ্যাঁ, চাকা তো আছেই, চাকা অবশ্যই আছে।
আচ্ছা
হ্যাঁ, চাকা, এই যে চাকা দুইটা, আর চাকার মধ্যে কোয়ালিটি আছে আমার কাছে, মেটালের চাকা হবে, ভাঙার চান্স নাই।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মেটালের,
মেটালের চাকা, এখানে কিন্তু আগে প্লাস্টিকের চাকা আসতো, এখন মেটালের চাকা, দুইটা খেলনা আছে, নিচে কাপড় রাখার বাস্কেট আছে।
হুম, আচ্ছা, এই যে দেখেন, এই যে এখানে কিন্তু আপনারা কাপড় টাপড় রাখতে পারবেন, চাকা সিস্টেম আছে এবং ফ্লোর টাচ মশারিও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, আর প্রত্যেকটা চাকার মধ্যে ব্রেক আছে, যখন প্রয়োজন এটাকে মুভ করাবেন, যখন প্রয়োজন নাই এটাকে জি স্টপার সিস্টেম আছে, দুইটাতে থাকবে, দুইটাতে থাকবে না।
হুম, আচ্ছা, মানে স্টপার সিস্টেম আছে। আচ্ছা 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 আচ্ছা, দেখেন চমৎকার।
এই যে এই দেখেন, ছেড়ে লক করে দিতে পারবেন।
তাহলে তো এই স্টপার সিস্টেম থাকাতে খুবই সুবিধা হলো।
হ্যাঁ, আপনি যে কোনো জায়গায় আলগায় নিতে হবে না, বাচ্চার সাথেই আপনি মুভ করে নিয়ে যেতে পারবেন।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এটা হচ্ছে এমএস এর, এমএস এর দেখেন অরিজিনাল এমএস, এবং এইটার মধ্যে কি একটাই কালার থাকবে?
এমএস এর অরিজিনাল এমএস। না, এটার মধ্যে দুইটা কালার আছে আমার কাছে, একটা এ কালার আর একটা আছে ব্লু কালার, একটা পিঙ্ক কালার একটা ব্লু কালার।
দুইটা কালার। হ্যাঁ আচ্ছা, একটা পিঙ্ক আর একটা হচ্ছে ব্লু কালার আপনারা কিন্তু পেয়ে যাবেন। এইটা মানে টেকসই হবে তো ভাই?
টেকসই হান্ড্রেড পার্সেন্ট।
দামটা আঠারোশো পঞ্চাশ থেকে শুরু।
আঠারোশো পঞ্চাশ টাকা দেখেন না, আঠারো আঠারোশো পঞ্চাশ টাকা অনেক টাকা আমার কাছে, আমি মনে করি একটা বাচ্চার জন্য আঠারোশো পঞ্চাশ টাকা অনেক টাকা।
হ্যাঁ হ্যাঁ হুম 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 দুই বছরের গ্যারান্টি থাকবে।
দুই বছরের গ্যারান্টি পাবেন মালে। জি, দুই বছরের গ্যারান্টি।
ওয়াও,
দুই বছরের মধ্যে কোনো কিছু হলে আমার লোকেশনে পাঠিয়ে দিবেন, আমি নতুন দোলনা পাঠিয়ে দিব আপনাদেরকে।
হ্যাঁ আচ্ছা, তাহলে দুই বছরের গ্যারান্টি আছে। যদি দোলনার কিছু হয়ে যায় তাহলে কিন্তু আপনারা আবার রিপ্লেসমেন্ট পেয়ে যাচ্ছেন। দেখেন আমরা ডিজাইনগুলোও দেখিয়ে দিচ্ছি, আপনারা জাস্ট স্ক্রিনশট দিয়ে রাখবেন যার যেটা পছন্দ হবে।
জি অবশ্যই।
এরপরে কি আছে ভাইয়া?
এরপর একটা নেক্সট দেখাবো, এটার মতোই, কিন্তু এটা এসএস হবে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
হুম আচ্ছা,
চুম্বক দিয়ে টেস্ট করে নেবেন,
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এসএস এর চুম্বক দিয়ে টেস্ট করে নেওয়া যাবে।
চুম্বক দিয়ে টেস্ট করে নেবেন। চাকা আছে, নিচে কাপড় রাখার বাস্কেট আছে, সাইডে ডিজাইনিং করা আছে, সেম ফ্লোর টাচ মশারি।
আচ্ছা হুম আচ্ছা দেখেন এই যে এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, স্টার দেওয়া আছে।
যে ঘরে যাবে ঘরের লোকেশন বলবেন, সাথে সাথে আমরা দোলনা পাঠিয়ে দিব অ্যাডভান্স করে। দুইশো টাকা অনলি অ্যাডভান্স করবেন, সাথে সাথে দোলনা চলে যাবে।
হ্যাঁ, দুইশো টাকা অ্যাডভান্স করলেই হবে।
দুইশো টাকা অ্যাডভান্স করলে পুরো দোলনা পাঠিয়ে দিব।
আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা, তাহলে এইটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস হলো পঁচিশশো টাকা, হান্ড্রেড percent S S এর দোলনা পঁচিশশো টাকা।
পঁচিশশো only, hundred percent S S, মাত্র পঁচিশশো টাকা। এটার সাথেও খেলনা আছে, এটাও ফ্লোর টাচ মশুরি থাকবে।
খেলনা আছে, ফ্লোর টাচ মশারি, চাকা থাকবে। আর প্রত্যেকটা আমার কাছে চেন সিস্টেম, আমি ওই বুগিচুগি দোলনা এবার আনি নাই।
হ্যাঁ, চেন সিস্টেম, কোনো পাইপের কোনো ঝামেলা নাই, সবগুলোতেই কিন্তু আজকে চেইন সিস্টেম থাকবে। হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে পঁচিশশো টাকা।
তারপর নেক্সট দেখাবো পঁচিশশো টাকা।
ওকে,
তারপর আরেকটা দেখাবো এমএস এর একটু ডিজাইনিং করা।
এমএস এর মধ্যে ডিজাইন।
জি, অনেকে চায় যে একটু সুন্দর ডিজাইন থাকুক, ঘরের গেট আপ চেঞ্জ হয়ে যাক, বাচ্চা রাখলে বাচ্চার সাথে সাথে যাতে দোলনাটা সুন্দর দেখা যায়।
আচ্ছা দেখেন, হুম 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 আচ্ছা
ফ্লোর টাচ মশারি, চাকা থাকবে।
হুম
এটার নিচে আবার জানালা আছে, জানালা আছে,
এইটার নিচে এই যে দেখেন, এইটার পাশ দিয়েও কিন্তু খোলামেলা আছে। এই ডিজাইনটাও আপনারা দেখতে পারেন।
হ্যাঁ খোলামেলা আছে, বাচ্চার গরম তো লাগবেই না।
নিচে তো বাস্কেট টাইপের আছেই। হ্যাঁ, প্রত্যেকটা সাইড দিয়েই কিন্তু আলো বাতাস যাবে এটা দিয়ে।
তারপর
আচ্ছা হুম হ্যাঁ
চাকা আছে, প্রত্যেকটার সাথে চাকা থাকবে। আর কাপড় রাখার বাস্কেট তো আছেই।
আচ্ছা আচ্ছা হুম
এটাও একদম সর্বনিম্ন প্রাইস পঁচিশশো টাকা।
এইটাও পঁচিশশো।
জি, পঁচিশশো টাকা।
আচ্ছা, ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু খুবই লেটেস্ট ডিজাইন মনে হচ্ছে আমার কাছে ভাই।
প্রত্যেকটাই লেটেস্ট, এখানে যা আছে এবার প্রত্যেকটাই লেটেস্ট ডিজাইন,
হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, তাহলে এইটাও পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা অনলি।
ডিজাইনটা খুবই চমৎকার। এরপর কি আছে ভাই?
এরপর দেখাবো একটা দানব দোলনা,
দানব দোলনা,
যেটার মধ্যে দুই তিন বাচ্চা রাখতে পারবেন।
দুই তিনটা বাচ্চা রাখা যাবে।
জি, এটা এক হাতে জাগানো সম্ভব না, এত ওয়েট।
আচ্ছা,
আপনি একটু জায়গায় দেখেন।
ওরে ভাই, এটা আসলেই তো অনেক ওয়েট।
জি, অনেক ওয়েট।
আচ্ছা, এটা একটু মোটাও দেখা যাচ্ছে।
এটা মোটা প্লাস গভীরতা অনেক ভালো।
হ্যাঁ
বাচ্চা অনেকে দাঁড়াতে চায় না, মনে করেন যে বাচ্চা ছয় মাস হয়ে গেলে বাচ্চা একটু ধরে দাঁড়াতে চায়, এটার মধ্যে দাঁড়াতে পারবে।
হুম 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 আচ্ছা দেখেন, এইটার মধ্যে দাঁড়াতে পারবেন এবং এটার ডেপথ কিন্তু অনেক বেশি।
দাঁড়ায়
হ্যাঁ, আচ্ছা, আর এই যে সাইড দিয়েও দেখেন, সাইডের ডিজাইনটাও কিন্তু খুবই চমৎকার।
অনেক বেশি।
এবং
আর আমার কাছে প্রত্যেকটা খাঁচা যে দোলনা আছে প্রত্যেকটা ডাবল ট্রেনিং করা, তারপরে এখান থেকে খোলা যায়, খুলে এটা কট সিস্টেম ইউজ করতে পারবেন, কট সিস্টেম ইউজ করতে পারবেন যখন বাচ্চার প্রয়োজন।
হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা, খুলে কট সিস্টেম ইউজ করা যাবে। হ্যাঁ হ্যাঁ, মানে দোলনায় আমি এখন আর রাখলাম না, এটা জাস্ট আলাদা করে দিলাম, এটার মধ্যে শোয়াই দিলাম।
এই দেখেন বাচ্চা, হ্যাঁ হ্যাঁ এটার মধ্যে হয়ে গেল। দেখেন এটাও সুন্দর, এটাও সুন্দর।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, চমৎকার।
এখানে কাপড় রাখতে পারবেন, এখানে তো বাচ্চাকে রাখতে পারবেন।
আচ্ছা, তাহলে এইটা হচ্ছে, এইটার প্রাইস কত থাকবে?
এটার প্রাইস পঁয়ত্রিশশো টাকা,
হবে এইটার দাম হবে অনলি পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, আপনারা স্ক্রিনশট দিয়ে কিন্তু নিতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, তাহলে এরপরে কোনটা আছে?
জি, এরপর দেখাবো আরেকটা ইমেজ, এটা ডিজাইনিং করা, ওয়েট সেম, হেভি, দুই চার পাঁচ বছর ইউজ করবেন।
হুম, আচ্ছা,
যদি কোনো সমস্যা আমাকে বলবেন, শাহিন ভাই চেঞ্জ করে দিবে দোলনা।
হ্যাঁ, মানে দুই চার বছরও যদি কিছু হয় দেখেন, তাইলেও কিন্তু আপনারা এটা চেঞ্জ পাবেন। এইটার ডিজাইনটাও দেখাই দিচ্ছি, আপনারা জাস্ট স্ক্রিনশট দিবেন। হ্যাঁ, এইটার মধ্যেও দুইটা কালার পেয়ে যাবে।
এটার মধ্যে দুইটা কালার, সাথে খেলনা, ফ্লোর টাচ মশারি, চেন সিস্টেম, কট সিস্টেম, খুলে কট ভাবে ইউজ করতে পারবেন।
হ্যাঁ, হুম, হ্যাঁ, হুম
যখন দোলনার প্রয়োজন পড়বে না, খাটের মধ্যে রেখে ইউজ করতে পারবেন সুন্দরভাবে।
হুম, আচ্ছা, তো এইটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইসও পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
এইটাও পঁয়ত্রিশশো। আচ্ছা,
তারপরে নেক্সট চলে যাব,
হ্যাঁ, দেখেন দোলনার ডিজাইনের অভাব নাই কিন্তু।
জাতির ক্রাশ, জাতির ক্রাশ সব থেকে বড় দোলনা, বড় দোলনা।
ওয়াও, সবচাইতে বড় দোলনা দেখেন।
এটাও কট সিস্টেম, দোলনা সিস্টেম।
হ্যাঁ, হুম,
পাইপ কোনো দোলনা আমি আনি না, আমি আনি সবসময় বলে থাকি আমি চেন সিস্টেম দোলনা আনি।
আচ্ছা, সব চেইন সিস্টেম। হ্যাঁ, হুম হুম হুম,
জি, চেন সিস্টেম দোলনা আনি। বাতাস খুব সুন্দর ঢুকবে, জানালা সিস্টেম প্রত্যেকটা, কোনো ঢাকা নাই।
এই যে প্রত্যেকটাতেই। হ্যাঁ,
ফ্লোর টাচ মশারি, মশা ঢুকবে না কখনো।
আচ্ছা,
নিচে কাপড় রাখার বাস্কেট আছে, চাকা আছে।
হ্যাঁ,
এটার প্রাইস হলো তিন হাজার টাকা।
এইটা হচ্ছে তিন হাজার।
জি, এটা হলো তিন হাজার টাকা,
আচ্ছা, বিগ সাইজের একটা দোলনা কিন্তু আপনারা মাত্র তিন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
সাথে দুই বছরের গ্যারান্টি।
দুই বছরের গ্যারান্টি কিন্তু সবগুলোর সাথেই আছে।
জি, দুই বছরের গ্যারান্টি, সাথে দুই বছরের গ্যারান্টি থাকবে। দুই বছরের মধ্যে কোনো কিছু হলে চেঞ্জ পাবেন।
ওকে, তাহলে এটা হচ্ছে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
ওকে ওকে,
তারপরে একটা দেখাবো। এখন আমরা এসএস এ চলে যাব। জি, এসএস এ চলে যাব,
এসএস, এতক্ষণ আমরা এমএস দেখিয়েছি, এখন কিন্তু আমরা সম্পূর্ণ এসএস এর দেখাবো।
এসএস এ চলে যাব।
হ্যাঁ,
এই যে এটা হলো ডাবল মশারি, ডাবল ফ্রেম, কাভারেট করা, কট সিস্টেম, চাকা সিস্টেম, চেইন সিস্টেম।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ, চেইন সিস্টেম সবই সবই এটার মধ্যে আছে।
আর কোন সিস্টেম চান বলেন? সবই এটার মধ্যে আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, অনায়াসে কিন্তু দুলবে দেখেন,
দোলনা একবার ধাক্কা দিবেন, দশ মিনিট অনায়াসে দুলবে, অনায়াসে দুলবে। প্রাইসটাও খুব রিজনেবল, হাতের নাগালে, Hundred percent S S.
hundred percent S S. হ্যাঁ,
এটার প্রাইসটা হলো পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকায়।
মাত্র পঁয়ত্রিশশো টাকায় এই চমৎকার দোলনা হান্ড্রেড পার্সেন্ট এসএসটা আপনারা পেয়ে যাচ্ছেন এবং চুম্বক দিয়ে আপনারা পরীক্ষা করে নিতে পারবেন।
আপনি চেক করে নেবেন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
হুম, আচ্ছা আচ্ছা, তাহলে এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
যে প্রত্যেকটা কালার দুইটা করে আছে,
দুইটা করে কালার থাকবে, একটা পিঙ্ক কালার একটা ব্লু কালার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
ব্লু কালার।
হ্যাঁ হ্যাঁ,
নেক্সট দেখাবো। এখন যেগুলো দেখবেন সব ডাবল মশারি, ডাবল মশারি। অনেকে মশার দুঃখে অনেক ই হয়ে যান যে মশা ঢুকে দোলনার মধ্যে, মশা ঢুকে,
মশা তো অনেক সমস্যা করে এখন, মানে অনেক বেড়ে গেছে মশা।
হ্যাঁ মশা অনেক বেড়ে গেছে।
আচ্ছা হ্যাঁ, দেখেন ডাবল মশারি কিন্তু থাকবে, চেইন সিস্টেম, চাকা সিস্টেমও থাকবে।
চাকা সিস্টেম, ডাবল মশারি, চেইন সিস্টেম, সাইড ফ্রেমিং করা, ভাঙার কোনো চান্স নাই।
আচ্ছা, ভাঙার কোনো চান্স কিন্তু থাকবে না। দেখেন ডাবল মশারি যে আছে সেটা আমরা একটু দেখাই দিচ্ছি।
এই যে
দেখেন এটা একটা ঝুলন্ত মশারি তো থাকবেই, আবার এখানেও কিন্তু মশারি দেওয়া আছে, চেইন সিস্টেম।
চেন সিস্টেম, চেনটা খুলে এই যে মশারি দেখেন, ভিতরে অনেক মজবুত, সাথে দুই বছরের গ্যারান্টি আছে।
ওয়াও, হ্যাঁ আচ্ছা,
এক বাচ্চা, দুই বাচ্চা, তিন বাচ্চা পর্যন্ত ইউজ করবেন।
তিন বাচ্চা পর্যন্ত।
জি, তিন বাচ্চা পর্যন্ত ইউজ করে যদি সমস্যা হয় বলবেন, আমি চেঞ্জ করে দিব।
আচ্ছা দেখেন এটা ডিজাইনটাও কিন্তু খুবই ইউনিক ডিজাইন।
খুব সুন্দর, খুব ইউনিক ডিজাইন।
হ্যাঁ আচ্ছা, ওয়াও, তাহলে এটার প্রাইস কত হবে ভাই?
এটার প্রাইস হবে পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো। এটাও পঁয়ত্রিশশো।
এইটাও পঁয়ত্রিশশো টাকা।
ওয়াও, আচ্ছা, আজকে একেবারে রিজনেবল প্রাইস মনে হচ্ছে ভাই।
আমি মার্কেটিং প্রাইস দিচ্ছি আজকে, আজকে প্রথম ভিডিও রোজা কালেকশনের, আমি মার্কেটিং প্রাইস দিচ্ছি যাতে পরবর্তীতে আমি ভালো সেল করতে পারি।
হ্যাঁ আচ্ছা, দেখেন আমরা এইগুলার প্রাইস যেগুলা পঁয়ত্রিশশো বলছেন, আমার মনে হয় সাড়ে চারের নিচে মনে হয় না কেউ দিতে পারবে।
<laughs> কেউ পারবে না। আমি জাস্ট মার্কেটিং এর জন্য এই প্রাইসগুলো দিচ্ছি যাতে আমার সেলটা শুরু হয়ে যায়।
আচ্ছা ওকে, দেখেন ওয়াও, এইটা তো আরো সুন্দর ভাই।
তারপরে দেখাবো যে হেভি দোলনা, একদম খাটের মতো দেখতে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন কত সুন্দর ডিজাইন কিন্তু এটাতে থাকছে দর্শক।
দেখেন কত সুন্দর।
ওয়াও,
প্রত্যেকটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট মেরে হোয়াটসঅ্যাপে নক করবেন, এই মুহূর্তে নক করবেন।
হ্যাঁ আচ্ছা, এটাও কিন্তু সাইডে দিয়ে মশারি দেওয়া আছে, খোলামেলা আছে, আলো বাতাস খুব সুন্দর করেই কিন্তু ঢুকবে।
হ্যাঁ, মশারি দেওয়া আছে, এই যে আমি খুলে রাখছি, এটা চেন সিস্টেম মশারি,
হ্যাঁ, এইটাও ডাবল মশারি দেখেন। আচ্ছা, তাহলে
ডাবল মশারি। এটাতে কিন্তু আট চাকা হবে, চাকা কিন্তু, হ্যাঁ আমি চাকাগুলো লাগাই নাই, এখানেও চাকা হবে, এখানেও চাকা হবে, নিচে বাস্কেট আছে, যখন প্রয়োজন পড়বো টান দিয়ে খুলে এটাকে কট সিস্টেম করে ফেলবেন।
এইটাতে আট চাকা। হ্যাঁ হুম, এইখানেও চাকা হবে। আচ্ছা আচ্ছা, কট সিস্টেম করে ফেললেও সেইটাও আমরা চাকা দিয়ে চাকা লাগাতে পারবো, করতে পারবো।
জি, আপনি যে কোনো জায়গায় মুভ করতে পারবেন। হ্যাঁ, এটারও দুইটা কালার আছে, ব্লু অ্যান্ড পিঙ্ক।
আচ্ছা আচ্ছা, এইটারও দুইটা কালার পাবো। হ্যাঁ, এইটার ডিজাইনটাও আমি সাইড থেকে দেখাচ্ছি। দেখেন এই ডিজাইনটাও কিন্তু খুবই ইউনিক ডিজাইন, আপনারা এটাও নিতে পারেন। এইটার প্রাইস কত হবে ভাই?
এটা একদম রিজনেবল প্রাইস, জি আট চাকা মাত্র পঁয়তাল্লিশশো টাকা,
আট চাকা, মাত্র পঁয়তাল্লিশশো টাকায় আট চাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ মাত্র পঁয়তাল্লিশশো টাকা আট চাকা।
ডাবল মশুরি, আট চাকা থাকছে। এখানে কিন্তু সুন্দর খেলনাও আছে, আপনারা এইটা দিয়েও কিন্তু বাচ্চাদেরকে খেলাতে পারবেন।
আর গ্যারান্টির কথা কেউ ভুলবেন না, দুই বছরের গ্যারান্টি।
দুই বছরের গ্যারান্টি আছে।
জি, আপনাদের কাছে স্টকে এখনো মাল রাখছি আমি অ্যাভেলেবেল।
ওয়াও, দেখেন। ওকে, এরপরে
তারপরে দেখাবো হেভি দোলনা।
আচ্ছা
অনেকে চায় যে ঘরের সাথে খাটের সাথে আবার দোলনাটা যাতে এরকম হেভি হয়, আমি দুই চার দশ বছর ইউজ করব, পরবর্তীতে বাচ্চার নর্মাল দোলনা বানায় ফেলবো, সেটাও করা যাবে।
আচ্ছা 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 ওকে, এতক্ষণ যে দোলনাগুলো দেখিয়েছি কত বছর বয়স পর্যন্ত ব্যবহার করতে পারবে?
এগুলো হলো কি আমার জিরো থেকে, আমার দোলনাগুলো অনেক হেভি, এগুলো এক একটা ওয়েট অনেক।
হুম হুম
জিরো থেকে দশ বছরের বাচ্চা আপনাকে বসান, যদি কোনো সমস্যা হয় আমি চেঞ্জ দিব।
হ্যাঁ, দশ বছর।
দশ বছরের বাচ্চা বসাবেন, যদি সমস্যা আমি চেঞ্জ দিব।
আচ্ছা আচ্ছা, দেখেন দশ বছরের বাচ্চা পর্যন্ত এইটাতে খেলাধুলা করতে পারবে, দোল খেতে পারবে।
ডিজাইনটা কত সুন্দর দেখেন, ফ্লোর টাচ মশারি, ডিজাইনটা জাস্ট দেখেন।
রাইট, এইটা হ্যাঁ, এইটাও কিন্তু খুবই গর্জিয়াস ডিজাইন, কিন্তু চমৎকার। হ্যাঁ, এই সাইড থেকেও আমরা দেখাই দিচ্ছি।
চুম্বক দিয়ে টেস্ট করে নেবেন এসএস গুলা,
হুম, ওকে, এইটার প্রাইস কত থাকবে?
এটার প্রাইস দিচ্ছি এইটাও পঁয়তাল্লিশশো টাকা।
এইটাও কি আট চাকা?
জি, এটাও আট চাকা, এটাও পঁয়তাল্লিশশো টাকা। এই যে দেখাই দিই চাকা, এখানে সামনে রাখাই আছে আট চাকা।
আচ্ছা, হুম হুম এই যে আট চাকা কিন্তু রাখা আছে, হ্যাঁ,
এই যে চাকাগুলো আমি লাগাই নাই, এই যে এখানে চারটা, এখানে চারটা, চাকার মধ্যে মেটালিং করা আছে।
মেটালিং করা আছে।
জি, কোনো প্লাস্টিক ইউজ করা নেই এখানে।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে এইটাও পঁয়তাল্লিশশো টাকা,
তার পঁয়তাল্লিশশো টাকা। এটা দুইটা কালার আছে,
দুইটা কালার, মানে যতগুলো ডিজাইন আমরা দেখালাম প্রত্যেকটারই দুইটা কালার অ্যাভেলেবল আছে।
প্রত্যেকটা দুইটা কালার আছে। এখন দেখাবো হলো অনলি ওয়ান দোলনা, যেটা মনে করেন যে কারো কাছে নাই, আমার কাছে এই ডিজাইনটা এভেলেবেল আছে, স্বর্ণ দিয়ে বান্ধা।
হুম, ওয়াও, এইটা তো আসলেই ভাই একেবারে আনকমন ডিজাইন।
আপনার দশ কেজি প্লাস ওয়েট, আপনি নিজে হাত দিয়ে একটু দেখেন ভাই, তাহলে ভিউয়ার্স বুঝতে পারবে যে কত ওয়েট।
আচ্ছা, ওরে ভাই অনেক ওয়েট তো।
কাজটা দেখেন কত সুন্দর,
হ্যাঁ, এইটা দেখেন গোল্ডেন দিয়ে করা আছে, গোল্ডেনের একটা কাজ আছে।
গোল্ডেন দিয়ে করা, আট চাকা, ডাবল মশারি, চেইন সিস্টেম মশারি, নিচে কাপড় রাখার বাস্কেট আছে।
হ্যাঁ, মানে এইটা আরো গর্জিয়াস।
আমি এটা একটু খুলেই দেখাই আপনাকে।
আচ্ছা দেখেন, এইটা আরো গর্জিয়াস, আট চাকার কিন্তু থাকছে এটা।
এই দেখেন,
হুম হুম আচ্ছা আচ্ছা, এইটাতেও চাকা লাগিয়ে কিন্তু আপনারা মুভ করতে পারবেন।
যখন প্রয়োজন নাই এই যে কট হয়ে গেল। এটা চাকা লাগে যে কোনো জায়গায় আপনি মুভ করতে পারবেন। এখানে মশারি দেখেন লাগানো আছে,
হ্যাঁ, ডাবল মশারি আছে, এখানেও মশারি দেওয়া আছে। আমি সাইড থেকে, চারো সাইড থেকে একটু দেখাচ্ছি।
এই যে চেন,
এটা কিন্তু খুবই গর্জিয়াস। এই পর্যন্ত যতগুলো দেখালাম প্রত্যেকটার মধ্যে সবচাইতে গর্জিয়াস ডিজাইন কিন্তু এই দোলনাটাই। আচ্ছা, তাহলে এইটার দোলনার ডিজাইনটাও একটু আমরা দেখাই দিচ্ছি। দেখেন সাইড থেকে দেখাই, আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, এইটার প্রাইস কত থাকবে ভাই?
প্রত্যেকটা স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন।
এত চমৎকার, মাত্র পাঁচ হাজার একশো, মাত্র পাঁচ হাজার একশো টাকায় এই চমৎকার দোলনাটা কিন্তু আপনারা নিতে পারবেন।
এটা পাঁচ হাজার একশো টাকা, পাঁচ হাজার একশো টাকা, একদম কম, যে রিজনেবল দাম, পাঁচ হাজার একশো টাকা, খাট প্লাস দোলনা।
আচ্ছা, তাহলে এতক্ষণ কিন্তু আমরা আঠারোশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইসের দোলনা কিন্তু আমরা দেখিয়েছি দর্শক। তো যদি কেউ নিতে চায় তাহলে কিভাবে নিতে পারে ভাইয়া?
যদি নিতে চায় কেউ অনলাইন তো ব্যবস্থা, সরাসরি যদি কেউ নিতে চায় তাহলে ঘরে বসার সিস্টেম হলো হোম ডেলিভারি পাবেন।
সরাসরি যদি এসে নিতে চায়, যদি ঘরে বসে নিতে চায়?
দুইশো টাকা অ্যাডভান্স করবেন, কোন দোলনাটা নেবেন স্ক্রিনশট দিয়ে দিবেন, দুইশো টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা সব পাঠিয়ে দিবেন আমাকে, আমি সাথে সাথে দোলনা পাঠিয়ে দিব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, হুম, অ্যাড্রেসটা, হুম হুম
একদিন বা দুই দিনের মধ্যে দোলনা পেয়ে যাবেন। আর যদি সরাসরি এসে নিতে চান তাহলে বিশ্বাস বিল্ডার্স আসবেন, New Market City Complex, Roza Baby Collection, আটচল্লিশ নাম্বার দোকান, লিফটের দুই।
আটচল্লিশ নাম্বার দোকান, রোজা বেবি কালেকশন।
জি
ওকে, সরাসরি এসেও কিন্তু আপনারা নিতে পারবেন, ঘরে বসে চাইলেও আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। মাত্র দুইশো টাকা অ্যাডভান্স করলেই কিন্তু আপনারা ঘরে বসে নিতে পারবেন। অবশ্যই অর্ডার করার আগে আপনারা ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে তারপর অর্ডারটা কনফার্ম করতে পারবেন।
জি অবশ্যই।
স্ক্রিনের নাম্বার দেওয়া আছে। তো দর্শক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।